নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রো পার্লার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার সাথে রয়েছেন মৌ ম্যাডাম, মৌ দত্ত। উনি রেকি হিলার, এঞ্জেল থেরাপিস্ট এবং নিউমেরোলজি এক্সপার্ট। তার সাথে সাথে উনি ক্রিস্টাল থেরাপিস্ট এবং লামা ফেরাও এক্সপার্ট। আজকে ওনার থেকে জেনে নেব পাঁচ নম্বর যাদের ডেট অফ বার্থ অনুযায়ী যাদের নাম্বার পাঁচ, সেই পাঁচ নম্বর জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস। চলুন তাহলে জেনে নিই। এই যে সেপ্টেম্বর মাসে পাঁচ নম্বর যাদের, তাদের ডেট অফ বার্থ অনুযায়ী পাঁচ নম্বর পড়ছে, সেটা সবার প্রথমে একটু বলুন। তারপরে অর্থনৈতিক অর্থনৈতিক দিকটা কেমন যাবে সেটা দিয়ে যদি একটু শুরু করা যায়।
পাঁচ নম্বর হচ্ছে যাদের যে কোনো মাসেরই পাঁচ, চোদ্দ, তেইশ এই নম্বরগুলোতে যাদের জন্ম, ঠিক আছে?
আচ্ছা
তো তাদের প্ল্যানেট হচ্ছে মানে বুধ, বুধ তাদেরকে লিড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আর্থিক জায়গা বলতে এই মাসের জন্য, মানে পার্টিকুলার সেপ্টেম্বর মাসের জন্য আর্থিক জায়গা তাদের মোটামুটি ভালো।
হুম
যারা ব্যবসা নতুন শুরু করতে চাইছে তাদের জন্য ভালো।
আচ্ছা
যারা চাকরির পরীক্ষা দিয়েছে আশানুরূপ ফল আসবে, চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে।
আচ্ছা
আর যারা ব্যবসা করছে তাদের জন্য লস খুব একটা দেখা যায় না, লাভ লাভের পরিমাণ খুব বেশি না হলেও লস খুব একটা নেই, এটা বলা যেতে পারে।
আচ্ছা
আর নতুন যারা ব্যবসা শুরু করবে তাদের জন্য ভালো, আগেও বললাম।
আচ্ছা
আর চাকরির জন্য যারা চাকরি করছে তো চাকরির জায়গা মোটামুটি ঠিকই থাকবে, আহ খুব একটা যে বড় ধরনের সমস্যা আছে সেরকম কিছু নেই।
হুম আচ্ছা
টুকটাক ছোটখাটো বসের সঙ্গে ঝামেলা এগুলো চলতে পারে, কিন্তু যারা নতুন চাকরির পরীক্ষা দিয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো, চাকরিটা পেয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেগুলো মোটামুটি পরীক্ষা দেওয়া রয়েছে আশানুরূপ ফল আসবে, এরকম দেখা যায়।
আচ্ছা আচ্ছা। আর রিলেশনশিপ কেমন যেতে পারে?
রিলেশনশিপ এই সময় যাদের মানে সম্পর্ক খারাপ ছিল আলটিমেটলি তাদের সম্পর্ক ভেঙে যাবে, হ্যাঁ, কিন্তু নতুন সম্পর্কের আসার সম্ভাবনাও রয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেগুলো মানে ওই যে সম্পর্কগুলো হয়তো ঝগড়াঝাটির মধ্যে রয়েছে, আহ কোনো রকম ভাবে চলছে টানাপোড়েন ভাবে, সেই সম্পর্ক কিন্তু এই সময় নষ্ট হয়ে যাবে এবং নতুন সম্পর্কের যোগও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বিবাহিত জীবন খুবই ভালো, এই সময় ঝগড়াঝাটি খুব একটা নেই, ভ্রমণের জায়গা রয়েছে, যে ছোটখাটো ট্যুর করা বা একটু বাইরে আউটিং করা এগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে নতুন যে সম্পর্ক সেটা কিন্তু একটা ভালো দিক নিয়ে আসতে পারে।
আচ্ছা।
রিলেশনের জায়গাটা ভালো।
আর শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে?
শরীর স্বাস্থ্য যাদের পেটের প্রবলেম আছে, বিশেষ করে গ্যাস অম্বলের সমস্যা রয়েছে, তাদের কিন্তু এই জায়গাটা খুব খারাপ, মানে ওই সমস্যাটা খুব ভোগাবে।
আচ্ছা
আর এমনি কোনো সার্জিক্যাল প্রবলেম যদি স্পেসিফিক আগে থেকে হয়ে থাকে সেগুলোই হয়তো সম্ভাবনা রয়েছে, কিন্তু নতুন করে কিছু নেই। আর ব্যথা বেদনা যাদের একটু এজের যারা রয়েছে, ব্যথা বেদনার জায়গা থাকলেও মোটামুটি খুব বাড়াবাড়ি জায়গায় যাবে না, ভালোই থাকবে, এটা বলা যায়।
আচ্ছা।
আর যেটা বললাম যে বিশেষ করে পেটের সমস্যা, লিভার, বিশেষ করে গ্যাস্ট্রিক আলসার, এইগুলো যাদের রয়েছে, আগে থেকে আলসার রয়েছে, তাদের খাওয়া দাওয়া এই সময়টা খুব নজর দিতে হবে, যাতে করে কোনো রকম ভাবে সেই জায়গায় বাড়াবাড়ি পর্যায়ে না যায়, এটা কিন্তু দেখতে হবে।
আচ্ছা। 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 আর পড়াশোনার দিকটা?
পড়াশোনা পড়াশোনার এরা মানে স্পেসিফিক ভাবে পড়তে বসতে চায় না, কিন্তু এরা খুব মেধাবী হয়, মেধা এদের থাকে, হয়তো পড়তে বসতে চায় না, দেখা যাচ্ছে জোর করে বসানো হচ্ছে, মানে একটা হয় না কিরকম বলবো যে সারাদিন পড়ে অথচ সে পড়তেই পারে না, মানে হয় না, পড়াশোনা ভালো না, কিন্তু এরা কিন্তু এক ঘন্টা পড়লে পড়ার জায়গায় মানে ঠিকঠাক জায়গায় চলে আসে, ভালো দারুণ রেজাল্ট করতে পারে।
আচ্ছা, মানে মাথায় ঢুকছে না কিছু এরকম ব্যাপার, মানে দারুণ রেজাল্ট করতে পারবে বা।
তো সেই জায়গাটা এদের মধ্যে রয়েছে যখন, সেই মানে জোর করে এদেরকে বসাতে হবে, অমনোযোগী হবে কিন্তু জোর করে বসাতে হবে।
আচ্ছা।
আর যারা একটু বড় বাচ্চা, মানে যারা কলেজে পড়ছে বা টিনেজার রয়েছে, তাদের ক্ষেত্রে অমনোযোগী এখন তো একটু ফোনের কারণেও হয়, কিন্তু সেই জায়গা থেকে তারা কিন্তু আশানুরূপ ফল দেবে, মানে পড়াশোনার জায়গা খারাপ নেই।
হুম। হুম।
যে যা মানে যারা পরীক্ষা দিচ্ছে কলেজে হোক বা বিভিন্ন যে চাকরির পরীক্ষা হোক যাও, ভালো জায়গায় ভালো ফলই আসবে, এটা ভালো রয়েছে।
আচ্ছা।
যারা বিদেশে গিয়ে পড়াশোনার কথা ভাবছে তাদের জন্য এই সময়টা কিন্তু ভালো, তারাও যেতে পারে।
হুম। আচ্ছা।
কিন্তু যদি দেখা যায় যে কোনো রকম সেই জায়গায় জটিলতা সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে একটু কনসাল্ট করে নেবে, কেননা সবার ক্ষেত্রে তো সমান নাও হতে পারে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো সে যেতে চাইছে, কোনো দিক থেকে একটা প্রবলেম আসছে, তো একটু কনসাল্ট করে সেই জায়গাটা ঠিক করে নেওয়া, কিন্তু এমনি ভালো যেতে পারবে, অসুবিধা কিছু নেই, এই মাসের জন্য ভালোই আছে।
আচ্ছা। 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 তো আহ, মোটামুটি আহ, এদের এই মাসটা ভালো যাওয়ার জন্য কোনো যদি রেমেডি বা কিছু যদি একটু বলেন।
ভালো যাওয়া বলতে আর্থিক জায়গাটা স্ট্রং করতে গেলে বৃহস্পতিকে একটু মানে চার্জেবল করতে গেলে একটু হলুদ জলে স্নান করা, স্নানের জলে একটু হলুদ দিয়ে স্নান করতে পারে, এটা করতে পারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর এটা কিন্তু রিলেশনের ক্ষেত্রেও কাজ দেবে এই রেমেডিটা, মানে অরাটাকে একটু পজিটিভ করে রাখা, এটাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর রিলেশনের জায়গা থেকে বলবো গোলাপ ফুল, মানে গোলাপ ফুলটাকে মানে গোলাপ ফুল দিয়ে পুজো করা, এটা ভালো।
আচ্ছা। আচ্ছা। মানে যে ঠাকুর দেবতাই পুজো করুন না কেন, গোলাপ ফুল হলে ভালো।
হ্যাঁ, গোলাপ ফুল দিয়ে পুজো করো, এবং যখন ফুলটা অর্পণ করবে ভগবানের সামনে, তখন যে তার মানে কাঙ্ক্ষিত ব্যক্তি বা ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, তাকে যাতে একটা মনে মনে একটা মানে ভিজুয়ালাইজ করা, বা যে আমাদের সম্পর্কটা খুব ভালো আছে, এইভাবে যাতে মনে মনে ভিজুয়ালাইজ করে, এতে কিন্তু সম্পর্কের জায়গাটা ভালো হবে।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
শরীর স্বাস্থ্য আহ যদি কারোর ব্যথা বেদনা খুব বেশি বেড়ে থাকে, সেক্ষেত্রে একটু লবণ জলে স্নান করা, হুম, এটা করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর
নর্মাল টেবিল সল্ট নাকি পিঙ্ক সল্ট?
না না, টেবিল সল্ট না, পিঙ্ক সল্ট হলে ভালো হয়।
আচ্ছা
যদি একান্তই না পায় সেক্ষেত্রে দেখছে একটু উষ্ণ গরম জল, কুসুম কুসুম গরম জল নিলে একটু লবণ ফেলে স্নান করবে, এটা কিন্তু তার ব্যথা বেদনা থেকে উপশম দেবে।
আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে যদি দেখা যায় পায়ে অসম্ভব যন্ত্রণা, সেক্ষেত্রে কি করতে পারে, একটা রেমেডি, এটা খুব ভালো, এটা আমরাও করে থাকি।
আচ্ছা
একটা প্লাস্টিকের গামলার মধ্যে জল নিল, একটু লবণ দিয়ে হালকা একটু গরম জলে পাটা কিছুক্ষণ ডুবিয়ে রাখলো, এটা পায়ের ব্যথার জন্য বলছি, পায়ের ব্যথা, মাথা যন্ত্রণা, এগুলো কিন্তু খুব উপশম দেয়, এটা করতে পারে।
হুম আচ্ছা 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 আচ্ছা
আর পড়াশোনার ক্ষেত্রে রেমেডি বলবো, পড়াশোনা মনোযোগী তো মনোযোগী হওয়ার জন্য যে পড়াশোনা মানে যখন সে পড়তে বসছে তার কিছু সময় আগে থেকে যাতে টিভি, ফোন এগুলো থেকে সে দূরে থাকে, তাহলে সে কিছুটা বেশিভাবে মনোযোগী হতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা
আর পড়ার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ধূপ ধুনো দেওয়া, এগুলো যাতে থাকে।
আচ্ছা
যত জায়গা সুন্দর হলে সবকিছুই ভালো লাগে, এটা তো আমরা বুঝি।
ওকে ওকে
রান্নাঘর, যে রান্না করতে গেলেও রান্নাঘরটা যদি আমাদের পরিষ্কার থাকে সেখানে রান্না করতে ইচ্ছে করবে বা খাবার বানালে রুচি আসবে।
আচ্ছা আচ্ছা
সেরকম পড়াশোনার জায়গা বা টেবিল, পড়ার টেবিলটা যাতে গুছিয়ে রাখা হয় সুন্দর করে, সেক্ষেত্রে দেখবেন বাচ্চারা বসতে আগ্রহী হচ্ছে।
আচ্ছা
সুন্দর জায়গা তো সবাই ভালো লাগে, সেই জায়গাটা যাতে বাড়ির বড়রা একটু নজর দেয় তাহলে।
আচ্ছা, সে তো ঠিক কথা। আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা আপনারা জানতে পারলেন আপনাদের যাদের পাঁচ নম্বর ডেট অফ বার্থ অনুযায়ী তাদের কিভাবে চলা উচিত, কি করলে ভালো হয়, কি করলে একটু বেটার হতে পারে, রিলেশন হোক বা কেরিয়ার হোক বা ওভারঅল লাইফ। আপনারা যদি স্পেসিফিক কোনো প্রশ্ন করতে চান বা স্পেসিফিক কনসাল্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারের থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কারোর পরিচিত কারোর যদি পাঁচ নম্বর হয়ে থাকে তার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানান। চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।